সূরা বুরুজ, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বুরুজ আমরা নামাজের মধ্যে পড়ি, কিন্তু একটাবার গবেষণা করি নাই আল্লাহ পাক এই সূরা বুরুজের ভিতরে কি বলতে চান আমাদের জন্য। আসুন আল্লাহ পাক সেই কথা তুলে ধরেছেন, পড়ুন আমার সঙ্গে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات البروج। আল্লাহু আকবার। واليوم الموعود وشاهد ومشهود। قتل أصحاب الأخدود। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই গ্যালাক্সি বিশিষ্ট সূর্যের কসম, গ্যালাক্সি বিশিষ্ট নক্ষত্রের কসম, সূর্যের কসম। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই বুরুজের মাধ্যমে আল্লাহ জানাচ্ছেন, বুরুজ এমন একটা আল্লাহ কসম করলেন যেই গ্যালাক্সির ভিতরে অগণিত গ্রহ নক্ষত্র রয়েছে, যার মাধ্যমে আর ওই অগণিত গ্রহ নক্ষত্রগুলো আমাদের পৃথিবীর থেকে কয়েক লক্ষ গুণ বড়। আর আমরা পৃথিবীর মধ্যে থেকে ওই নক্ষত্রের কসম আল্লাহ করছেন, আমরা নক্ষত্র সম্পর্কে জানি না। আল্লাহ পাক বলছেন ওই গ্যালাক্সির কসম করে আল্লাহ বলছেন, বান্দারে তোমরা সামান্য পৃথিবীর মধ্যে বসবাস করো, আল্লাহর নাফরমানি করো। আল্লাহ বলছেন ওই গ্যালাক্সি বিশিষ্ট সূর্যের কসম। আল্লাহ তাআলা বলছেন ওয়াল ইয়াউমিল মাউদ, পরকালের কসম, কিয়ামতের ময়দানের কসম করে আল্লাহ তাআলা বলছেন ওয়াল ইয়াউমিল মাউদ, পরকালের কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, আল্লাহ একটা শাহিদিন ওয়া মাশহুদ, একটা জুমার দিন বোঝানো হয়েছে শাহিদ বলে। মুফাসসিরিন কিরাম বলেছেন জুমার দিন বোঝানো হয়েছে শাহিদ ওয়া মাশহুদ, আরাফাতের দিনকে বোঝানো হয়েছে। তার মানে হলো যত কথা বলা হয়েছে সব মানুষের সম্পৃক্ত রয়েছে, কারণ আল্লাহ পাক জুমার দিন বান্দাদেরকে একত্রিত করে আর আরাফাতের ময়দানে বান্দারা একত্রিত হয়। কিয়ামত যখন অনুষ্ঠিত হবে সব মানুষ সেই দিন কিন্তু একত্রিত হবে। আল্লাহ পাক বলছেন তিনটা কসম করলেন মানুষের জমায়েতের জন্য, আর একটা কসম করলেন সূর্য নক্ষত্রের কসম। জোরে বলেন তো তাহলে কসম কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? চারটা কসম আল্লাহ তাআলা করলেন। এই চারটা কসম করে আল্লাহ কি বোঝাতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
কুতিলা আসহাবুল উখদুদ,
কুতিলা আসহাবুল উখদুদ, অর্থাৎ গর্তওয়ালার প্রতি আল্লাহর অভিশপ্ত, যারা গর্ত করে মানুষগুলোকে ওই গর্তের মধ্যে ফেলে দিয়েছিল, আগুনের মধ্যে ধাক্কা দিয়েছিল। কথাটা বোঝার জন্য এখন আমার একটা ইতিহাস টানা লাগবে, একটা ঘটনা নিয়ে আসা লাগবে। এই ঘটনাটা আমার কিচ্ছা কাহিনী বানানো নয়। আল্লাহর নবী বিশ্ব নবীর আগমনের প্রায় নব্বই বছর আগের ঘটনা। জোরে বলুন কত বছর আগের ঘটনা? নব্বই বছর আগের ঘটনাটা। আল্লাহর নবীর জামানার পূর্বে নব্বই বছর আগে একজন জালিম বাদশা ছিল। এই জালিম বাদশা নিজেকে আল্লাহ বলে দাবি করত, নিজেকে খোদা বলে দাবি করত। আর কোন মানুষ যদি তাকে খোদা বলে না মানত, আল্লাহ বলে না মানত, ওই মানুষটার উপর সে জুলুম করত, সন্ত্রাস করত, তাকে হত্যা করত। এরকম ভাবে জুলুমবাজ ছিল। কারণ ওই সময় মানুষগুলো ছিল জাদুবিদ্যার উপর খুব প্রধান পারদর্শী ছিল। বাদশাহ একজন অত্যন্ত ক্ষমতাবান একজন জাদুকর ছিল। এই জাদুকরটা এক সময় হঠাৎ করে বয়োবৃদ্ধ হয়ে গেল। জাদুকরের বাদশা দেখে বলে, বাদশা, আমি বড় বৃদ্ধ হয়ে গেলাম, আর বেশি দিন বাঁচব না। আমার এই বিদ্যা আপনার একজন এলাকার মধ্যে, আপনার আপনার রাষ্ট্রের মধ্যে একজন এমন মেধাবী ছেলে দেন, যেই ছেলেকে আমি জাদুবিদ্যা শিক্ষা দেব এবং যাকে আপনার রাষ্ট্রে পরিচালনার কাজে কাজে লাগবে, মেধাবী ছেলে দিতে হবে। বাদশা এবার ঢোল পেটাই দিল রাজ্যের মধ্যে, কে মেধাবী আছে, কে মেধাবী আছে। এমন একটা মেধাবী সন্তান পাওয়া গেল, বলেন মারহাবা। এবার মেধাবী ছেলেটা আস্তে আস্তে করে বাদশার দরবারে জাদুকরের কাছে যায় আর আসে, যায় আর আসে। যেতে যেতে আস্তে আস্তে অনেক বিদ্যা অর্জন করেছে, কিন্তু প্রতিমধ্যে আল্লাহর একজন বুজুর্গ বান্দা বসে বসে মানুষের আল্লাহর কথা তুলে ধরে, তাওহীদের কথা তুলে ধরে, ঈমানের কথা তুলে ধরে। এবার এই জাদুকর জাদুবিদ্যা অর্জনকারী ছাত্রটা চিন্তা করলো, দেখি এই মানুষটা কি বলে, আর আমার জাদুবিদ্যা যার কাছ থেকে শিখতেছি তার কাছে তো শিখতে আছি, দেখি ইনি কি বলে। কি শিক্ষা অর্জন করে আমি দেখতে চাই। আল্লাহর ওই বান্দা জাদুকর বান্দাটা যুবকটা এবার আল্লাহর ওই ওলি বান্দা, আল্লাহর পাদ্রী বান্দা, আল্লাহর বুজুর্গ বান্দার কাছে বসে গেলেন। বলেন মারহাবা। বসে যাওয়ার পর তিনি শিখাচ্ছেন, তুমি এই পৃথিবীর যে বাদশা ইনি হচ্ছে ইনি হচ্ছে আল্লাহর বান্দা, ইনি মানুষের স্রষ্টা নয়, ইনি মানুষের মালিক নয়, মানুষের মালিক হলো একজন। বলেন তিনি কে? এই শিক্ষা অর্জন করার জন্য তাওহীদের শিক্ষা দিলেন যে আমাদের সবার মালিক একজন, তিনি হচ্ছেন আল্লাহ। আমাদের কেউ দুনিয়ার মানুষের মানুষ মালিক হতে পারে না, মানুষের মানুষের স্রষ্টা হতে পারে না। এই আল্লাহর বান্দা ওই জাদুকর ছেলেটাকে যখন শিক্ষা দিল, জাদুকর ছেলেটা এবার মনে মনে চিন্তা করলো, কথা তো বাস্তব, মানুষ তো মানুষের রব হতে পারে না, মানুষ তো মানুষের স্রষ্টা হতে পারে না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে আসলে এই ব্যক্তির কথাই সঠিক, আমি যে বিদ্যা অর্জন করতেছি এই বিদ্যা দ্বারা মানুষের উপকার হবে না, মানুষের সাথে শুধু তামাশা করা হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? জাদু বিদ্যা দিয়ে মানুষের কোনোদিন কল্যাণ হয়? মুসা আলাইহিস সালামের জামানায় জাদুবিদ্যা যখন ফেরাউন ছেড়ে দিল, সাপ বানিয়ে দিল, আল্লাহ পাক বললেন, ও মুসা, তোমার লাঠিটা ছেড়ে দাও। আর মুসা আলাইহিস সালাম যখন লাঠিটা ছেড়ে দিল, আমার বন্ধুগণ সমস্ত জাদুকরদের সব সাপগুলো গেলে ফেলল। বলেন সুবহানাল্লাহ। এবার বলতে হবে আল্লাহর শক্তি বড় না জাদুকরের শক্তি বড়? জোরে বলতে হবে কার শক্তি বড়? আল্লাহর শক্তি বড়। জাদুকর সিদ্ধান্ত নিল, জাদুবিদ্যা অর্জনকারী ওই শিক্ষার্থী সিদ্ধান্ত নিল, আমি আর ওই জাদু ওই জাদুবিদ্যা শিক্ষা অর্জন করব না। এবার মনে মনে সিদ্ধান্ত নিল, দেখি অনেকগুলো অর্জন করেছে, আল্লাহর উপর তার বিশ্বাসটা প্রমাণ করার জন্য মনে মনে চিন্তা করে দেখি আল্লাহর শক্তি বড় না জাদুকরের শক্তি বড়, এটা আমার প্রমাণ করা দরকার আছে না নাই? মনে মনে সিদ্ধান্ত নিয়েছে। হঠাৎ করে তিনি একদিন লক্ষ্য করে দেখতেছে রাস্তার মধ্যখানে বিশাল একটা জানোয়ার শুয়ে আছে। এই পারের এই রাস্তার ওই পাশের মানুষ এই পাশে যাইতে পারে না, পূর্ব পাশের মানুষ পশ্চিম পারে যাইতে পারে না, পশ্চিম পাশের মানুষ পূর্ব পাশে যাইতে পারে না, কারণ রাস্তায় ভয়ঙ্কর একটা জানোয়ার শুয়ে আছে। এই জানোয়ারকে না ধরা পর্যন্ত এই কেউ রাস্তা পার হতে পারতেছে না। ছোট্ট একটা ছেলে, যুবক বান্দা, ওই জাদুকর শিক্ষা অর্জনকারী স্টুডেন্ট, ওই ছাত্র ভাইটা যখন আসলো, এবার ওই ছাত্র ভাইটা সিদ্ধান্ত নিল, দেখি আমার আল্লাহর ক্ষমতা বড় না জাদুকরের ক্ষমতা বড়। যদি আল্লাহর ক্ষমতা বড় হয়, আমার এই পাথরটা দিয়া আমি একটা ঢিল মারবো, ঢিল মারার সঙ্গে সঙ্গে যদি প্রাণীটি যদি মারা যায়, তাহলে বুঝবো আমার আল্লাহ বড়। বলেন মারহাবা।
যখন হাতের মধ্যে ওই পাথর নিল, ছোট্ট একটা পাথর, আর এই পাথরটা নিয়ে যখন ঢিল মেরেছে,
সঙ্গে সঙ্গে ওই জানোয়ারের পেটে ঢুকে পিটি দিয়া বের হয়ে গেছে। মুহূর্তের মধ্যে লোকটা মারা গেল, ওই জানোয়ারটা মারা গেল, জানোয়ারটা বেঁচে থাকলো না। এবার বলেন তো যুবকের ঈমান বাড়লো না কমলো?
মানুষগুলো আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি? সামান্য একটা যুবক, তার এত সাহস কেমনে হয়? সামান্য একটা পাথর দিয়া
এত বড় জানোয়ার যে মারতে পারে, নিশ্চয় এই ছেলে যেন তেন ছেলে নয়, এই ছেলের মধ্যে এমন কোন শক্তি রয়েছে যে শক্তি সম্পর্কে আমরা জানি না। সঙ্গে সঙ্গে এলাকার লোকেরা তার কাছে আসা শুরু করে দিল, বাবা তুমি কে, তোমার পরিচয় দাও। আমার বন্ধুগণ, এই এলাকায় যদি কোনো মানুষ একটা ফুঁক দিয়ে একটা ডিম ফাটে ফেলাইতে পারে, জোরে বলেন তো ওই মানুষটা এলাকার পীর সাহেব সাজবে সাজবে না?
পীর সাহেব সেজে যাবে। কেননা ওরে বাপ রে বাপ, এক ফুঁকে আমার ওস্তাদ, আমার বাবা ডিম ফাটে ফেলাইছে, এইটাই হচ্ছে সঠিক পীর। এবার আর মুরিদের কোনো অভাব থাকবে? জোরে বলেন থাকবে? অনেক মুরিদ পাবে। ব্যাপারটা কি? বাপরে বাপ, কম কথা।
এবার এই যুবক যখন এতগুলো মানুষ ভয়ে কম্পিত, যুবক আল্লাহর নাম নিয়ে যখন পাথর দিয়ে ঢিল মেরেছে আর জানোয়ার যখন মারা গেছে, লোকজন আশ্চর্য হয়ে গেল, এই যুবক যেন তেন যুবক নয়, এই যুবকের মধ্যে শক্তি দিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? যে আল্লাহ যুবকের মধ্যে শক্তি দিয়েছেন সেই আল্লাহ দুনিয়ায় আছে না নাই? এখন ঈমানের উপর অটল থাকতে পারি, আমাদেরকে সাহায্য করবেন কে?
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বলেন মারহাবা।
তোমারই কাছে মিনতি আমার, মহামহিম
দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে।
কেন ওলি আল্লাহ কি আমাদের ঘরের বাইরে নাকি? জোরে বলেন বাইরে।
তারা তো দ্বীনের কাজ করেছে, তারা আমাদের ভাই, তাদের সাথে আমরা চলতে চাই। বলেন আমিন।
আমার বন্ধুগণ, যুবকের কাছে দলে দলে লোক আসা শুরু হয়ে গেল, কারণ এই যুবকের সঙ্গে শক্তি দিয়েছেন কে? এবার দলে দলে লোক আসলো। যুবক বলে, ও যুবক, তুমি আমার কাছে মাথায় একটু হাত দাও। ওই মানুষটা যদি জ্বর থাকে, যুবক মাথার সঙ্গে মাথায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মানুষটার জ্বর কমে যায়। বলেন মারহাবা। এবার ওই লোকটা যুবক বলে, যদি তুমি আমার মাথায় হাত দিতে বলো তাহলে তোমাকে ঈমান আনতে হবে আল্লাহর উপর। তুমি কালিমা পড়ো, ঈমান আনো, তাহলে আমি তোমার মাথায় হাত দিব। যখন কালিমা পড়ে আর মাথায় হাত দেয়, কুষ্ঠ রোগী যদি হয়ে থাকে, কুষ্ঠ রোগীকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। বলেন সুবহানাল্লাহ। কোনদিন ন্যাংরা মানুষ, ওই ন্যাংরা মানুষটা ওই যুবকের কাছে আসে, আর যুবক বলে, আল্লাহর বান্দা, ভালো করতে পারি একটা শর্তে, ঈমান আনতে হবে আল্লাহর উপর। যদি তুমি ঈমান আনতে পারো, এ আল্লাহর বান্দা, আমি দোয়া করব মালিকের কাছে, আল্লাহর কাছে, আমার রবের কাছে দোয়া করব, তুমি সুস্থ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এমনি করে গ্রাম থেকে শহরে মেসেজ পৌঁছে গেল, শহর থেকে জেলায় মেসেজ পৌঁছে গেল, আস্তে আস্তে করে পুরা দেশের মধ্যে সংবাদ পৌঁছে গেল, অমুক দেশে একজন যুবক রয়েছে, এই যুবকের কাছে কোনো মানুষ যদি চলে যায় আর যুবকের মন্ত্র যদি পড়ে, আল্লাহর উপর যদি ঈমান আনে, ওই মানুষের কোনো রোগ থাকতে পারে না। বলুন মারহাবা। দলে দলে লোকগুলো আসা শুরু করে দিল। এবার যুবকের কাছে বসে আর সুস্থ হয়ে যায়। এক সময় আমরাও দেখেছি, কোন মানুষের যদি জ্বর হয় আর আল্লাহর বান্দা যদি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই মানুষটার কাছে কোন ব্যক্তি যদি আসে, মাথার মধ্যে হাত দিয়ে যদি ফু দেয়, আল্লাহ পাক ওই নামাজিদের ফুর কারণে সুস্থ বান্দা বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে এমন একখানা সূরা রয়েছে, যেই সূরাটা পড়ে কোন মানুষ যদি কাউকে ফু দেয়, আল্লাহ পাক ওই ফুর কারণে, ওই শিফার কারণে, ওই ফু দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন। বলেন তো এই সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা। জোরে বলেন কি নাম? জোরে বলেন কি নাম? এই সূরার উনিশটা নাম রয়েছে। আমরা কয়েকটা নাম জানি। আমরা জানি সূরাতুল ফাতিহা, আলহামদুস সূরা, উম্মুল কোরআন, সূরাতুশ শিফা, সূরাতুল দুআ, সূরাতুশ শুকর। কারণ আলহামদুলিল্লাহ আছে, এই জন্য বলা হয় সূরাতুশ শুকর। আমরা কয়টা নাম জানি? সূরাতুস সাবআল মাসানি, অনেকগুলো সাত আয়াত বিশিষ্ট সূরা। এই সূরার উনিশটা নাম রয়েছে। জোরে বলুন কয়টা? এই সূরায় একটা নাম হলো উনিশটা, তার মানে আর পাওয়ার কম না বেশি? জোরে বলেন কেমন বেশি? বিশ্ব নবী বলেছেন, কোন মানুষ যদি কোরআনুল কারীম খানায় এক পার্শ্বে তুলে দেয় পাল্লার, আর আর এক পার্শ্বে কোরআনুল কারীমের একটা সূরা সূরাতুল ফাতিহা যদি তুলে দেওয়া হয়, তামাম কোরআনুল কারীমের থেকে সূরাতুল ফাতিহার ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তামাম ওজনগুলো সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক দিয়েছে। তার মানে উম্মুল কোরআন কেন বলা হয়? যে কোরআনের মা হচ্ছে সূরাতুল ফাতিহা। আপনি কিছু বলতে না পারেন, একজন অসুস্থ মানুষের মাথায় হাত দিয়া অন্ততপক্ষে সূরাতুল ফাতিহা যদি আপনার মুখস্থ থাকে, আপনি যদি এই সূরা ফাতিহা পড়ে তার মাথায় হাত দিয়ে ফু দেন, আল্লাহ পাক এর ওসিলায় মানুষটাকে সুস্থ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক হুজুর আছি, এটা পরে ফু দেয়, আপনারা মনে করেন যে আরো বোধহয় অনেক কিছু জানে, জানে সেটা ঠিক, কিন্তু সূরা ফাতিহাও তেলাওয়াত করে। কারণ এই সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। আচ্ছা বলেন, মা বড় না ছেলে বড়? জোরে বলতে হবে, মা বড় না ছেলে বড়? মা বড়। যুবকের কথা বলছিলাম মুসলমান, যুবকের কাছে এমন কি শক্তি রয়েছে যেই শক্তির কারণে যুবক দিনের পর দিন মানুষ আসতে শুরু আসা শুরু করে দিল। অসুস্থ মানুষগুলো এসে কালিমা পড়ে আর মুসলমান হয়ে চলে যায়। দিনে দিনে মুসলমানের সংখ্যা বেড়েই চলেছে। বলেন মারহাবা। মুসলমানের সংখ্যা দিন দিন বেড়েই চলছে, কারণ ওই যুবকটা আল্লাহর শক্তি দিয়ে মানুষকে ফু দেয় আর মানুষটা ইমানদার হয়ে বাড়িতে চলে যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যুবকের কথা যখন এক পর্যায়ে বাদশার কাছে পৌঁছে গেল, বাদশার কাছে পৌঁছে যাওয়ার আগে বাদশার একটা কানা মন্ত্রী ছিল যে কোনোদিন চোখে দেখে না, যার চোখের আলো নাই সে বুঝতে পারে চোখ আল্লাহর কত নিয়ামত, ঠিক কি না? চোখের আলো কেড়ে নিল, কিছুই দেখি না রে,
কে বা আপন কে বা পর বুঝি কেমন করে। ঠিক না ঠিক? কে আপন কে সন্তান কে স্ত্রী কে কলিজার টুকরা সন্তান, যার চোখের আলো নাই সে বুঝতে পারে এই দুনিয়াটা কত সুন্দর, এই দুনিয়াটা কত সুন্দর, এটা দেখার সুযোগ নাই। এই কানা সাহাবী, এই কানা মন্ত্রী এবার চিন্তা করলো, আমার চোখের আলোর জন্য আমি ওই যুবকের কাছে চলে যাব। এবার ওই কানা মন্ত্রীর সম্পদ কম না বেশি? অনেক বেশি সম্পদ। এই সম্পদগুলো তিনি কি করলেন, একটা বাক্সের মধ্যে ভর্তি করলেন, সোনা নিলেন, রূপা নিলেন, টাকা পয়সা যা কিছু নিলেন, অনেকগুলো ব্রিফকেস সাজালেন। সাজার পর মন্ত্রী ওই যুবকের কাছে চলে আসলেন। যুবককে ডেকে বলে, যুবক রে, এ যুবক, আমাকে তুমি আমার চোখটা সুস্থ করে দাও। যুবক বলছে, আমি সুস্থ করতে পারি না, সুস্থ করে আমার রব। বলেন মারহাবা। সুস্থ করেন কে? অসুস্থ থাকলে সুস্থ করেন কে? যুবক বলছে, আমার রব, আমার মালিক, আমার রব আমাকে সুস্থ করে, আমি সুস্থ করতে পারি না। সুস্থ যদি হতে চাও রবের উপর ঈমান আনো, মালিকের উপর ঈমান আনো, আল্লাহর উপর ঈমান আনো। এবার ওই কানা মন্ত্রী বলছে, যুবক রে, কোন রবের কথা বলো? সারাদিন আমি রবের পাহারায় থাকি, আমার কোনোদিন চোখের আলো ফিরায় দেয়নি, কোনোদিন দেয়নি, তুমি তারে কথা বলছো? যুবক বলে, আল্লাহর বান্দা, তুমি কোন রবের কথা বলো? বলে, যে বাদশা দরবারে আমি থাকি, বাদশার আমি মন্ত্রী, বাদশা আমাদের রব, ও কোনোদিন আমার চোখের আলো ফিরাই দেয় নাই। এবার এই যুবক ধমক দিয়ে বলে, মন্ত্রী, ওই বাদশা হলো আমার রবের সৃষ্টি, তিনি মাখলুকাত, তিনি মানুষের উপকার করতে পারবে না আল্লাহ যদি না চায়, অতএব তিনি কোনো রব হওয়ার যোগ্য নয়। তিনি এক সময় দুনিয়ায় ছিলেন না, এখন আছেন, আরেকদিন থাকবেন না, বয়োবৃদ্ধি হয়ে যাবে, বাদশার পাওয়ার একদিন কমে যাবে, কিন্তু আমার আল্লাহর পাওয়ার কোনোদিন কমবে না। ঠিক কি না? আল্লাহ পাক বলেন, বান্দারে, সুম্মা ওয়াদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর বার্ধক্য এসে যাবে, চেহারাগুলো চামড়াগুলো ঢিল হয়ে যাবে, চোখের জ্যোতি কমবে, আগের মতো চোখের জ্যোতি থাকবে না, চশমা নেওয়ার প্রয়োজন হবে। মুখের দাঁত পড়িতেছে, মুখের দাঁত নড়িতেছে, মাথার চুল পাকিতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবি চশমা লই, আগের বাহাদুরি তোমার গেল কই? ঠিক কি না? কই রে?
আগের বাহাদুরি এখন গেল কই। আমরা একটা গান শুনি, শুনি না না শুনি? আগের বাহাদুরি গেল কই, কই রে? এক সময় যৌবন ছিল, তারুণ্য ছিল, আজ যৌবন শেষ, সব শেষ। এখন আল্লাহর ঘরে গিয়ে ছয় চিল্লা লাগাইয়া কাজ হয় না, আগের মতো আলহামদুলিল্লাহ বলতে পারে। এই জন্য আমার বন্ধুগণ, ওই যুবককে বলছে, যুবক ওই মন্ত্রীকে ডেকে বলছে, ও মন্ত্রী সাহেব, আপনি আল্লাহর কোন রবের কথা বলেন, যেই রবের কথা বলেন তিনি তো কোনোদিন আপনাকে সুস্থ করতে পারবে না, তেনার ওই ক্ষমতা নাই। আপনি যদি আমার আল্লাহর উপর ঈমান আনেন, আমার রবের উপর ঈমান আনেন, তাহলে আমার রব আপনাকে সুস্থ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তিনি বলেন, ঈমান কেমনে আনবো? তিনি ওই যুবক পড়ালেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা, জোরে জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, তোমার হাতে সবই আল্লাহ, সুবহানাল্লাহ। জোরে জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমারি যে খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর করার গো আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার মন্ত্রী যখন যুবকের কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, যুবক আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ এই মন্ত্রীকে আল্লাহ কালিমা পড়েছে, এই মন্ত্রী ইমানদার হয়েছে, আল্লাহ তুমি মন্ত্রীর চোখের জ্যোতি ফিরায়ে দাও। যুবক হাত তুলতে দেরি হয়েছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মন্ত্রীর চোখের জ্যোতি ফিরায়ে দিয়েছে। বলেন মারহাবা। চোখের আলো দেওয়ার মালিক কে? আল্লাহ পাক চোখের আলো ফিরাই দিলেন। আমার বন্ধুগণ, এবার কোন মানুষ যদি চোখের আলো পায়, এই মানুষটা সর্বপ্রথম হাতের লাঠিটা ফেলে দেবে, কারণ এখন আলো পাওয়ার পর লাঠির আর দরকার নাই। সর্ব সর্বপ্রথম এই মানুষটা হাতের লাঠি ফেলায় দেয়। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠি? বিপদে যখন পড়ে তখন লাঠির দরকার হয়, আর যখন বিপদ সেরে যায় তখন কিন্তু লাঠির দরকার হয় না। মনে রাখবেন, আপনার বিপদের সময় কিছু মানুষ আপনার ব্যবহার করে, কিন্তু যখন সে স্বাবলম্বী হয়ে যায় ওই গরিব বন্ধুকে আর খোঁজ নেয় না। আওয়াজ দেবেন ঠিক না বেঠি? সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীমের মাহফিলে কোন মানুষ যদি দাঁড়িয়ে থাকে, আল্লাহর কোরআন অভিশাপ করে বলে, ওরে বান্দা, এত সুন্দর জায়গা থাকার পর কেন তুমি দাঁড়িয়ে থাকো? কঠিন মুসিবতের ময়দানে এই কোরআন কিছু মানুষের বিপক্ষে দাঁড় হয়ে যাবে। এই জন্য মেহেরবানি করে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সম্মানে একটু দাঁড়িয়ে না থেকে মাহফিলের দিকে আসেন, আর একটু জিকির করেন লা ইলাহা, জোরে জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, বলতেছিলাম এই কানা মন্ত্রী যখন চোখের আলো ফিরে পেলেন, বাদশাহ দরবারে এবার চলে গেলেন। কিন্তু বাদশাহ লক্ষ্য করে দেখতেছে এই মন্ত্রীর কান হাতের মধ্যে লাঠি ছিল, কিন্তু আজকে লাঠি নাই। ব্যাপারটা কি? আগের মতো কানা কানা ভাব যেটা ছিল এখন সেই ভাব নাই। একটা সচ্ছল মানুষের মতো এই যুবক, এই মন্ত্রী এবার দাঁড়িয়ে গেছে। বাদশাহ ডেকে বলে, মন্ত্রী, তুমি কি চোখে দিয়ে দেখতেছে কিনা, চোখ দিয়ে দেখতেছে কিনা? এবার মন্ত্রী বলে, আমার রব আমাকে দয়া করেছে, আমাকে রহম করেছে, আমি।